বলো, কোথায় এসেছো?
বগুড়া খোকন পার্ক একুশের বই মেলায়।
কেমন লাগছে এখানে এসে?
আসলে প্রতিটা মেলাই আনন্দের, এখানে এসেও ভালো লাগছে, অনেক ভালো, সুন্দর।
হুম,
আলোচিত সমালোচিত একুশে বইমেলা দু হাজার চব্বিশ।
এই বই মেলায় এসে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে বরাবরের মতো। প্রত্যেক বছর তো আসা হয়, কিন্তু এখানে আসা হয় না। তো ফাইনালি চলে আসছি একুশে বইমেলা। আমাদের সিরাজগঞ্জ, হ্যাঁ আমাদের সিরাজগঞ্জ সরকারি কলেজে বইমেলা হয়, সেখানে তো প্রত্যেক বছর যাই।
আসলে প্রত্যেকটা মেলাই হলো আনন্দের এবং ভালো,
এখানে তো প্রথম আসলাম বইমেলাতে। এই যে, তবে এখানে
কারণ তোমার বগুড়াতে যে এই প্রথম পদার্পণ, যার কারণে তো আসা প্রথম।
হ্যাঁ, তবে বইমেলা নিয়ে যত আলোচনা সমালোচনা হচ্ছে, এইখানে সেরকম কোনো কিছু নাই। এই জন্য শুকরিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ, সুন্দর পরিবেশ।
আমাদের বগুড়ার পরিবেশ সুস্থ পরিবেশ, এখানে কোনো
হ্যাঁ, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? সেই সব ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি। গল্পের বই এগুলা, ঠাকুমার ঝুলি, ভূতের গল্প, এগুলো তো ছোটবেলায় কত পড়ছি যে ইসপের মজার গল্প, সিংহ বিড়াল।
হুম
Online bookshop. কবে থেকে শুরু হয়েছে এই বইমেলা?
একুশ তারিখ মনে হয় পুরো মাস, ফেব্রুয়ারি মাস পুরোটাই চলবে।
অনেক দিন আসছে একুশে বইমেলা।
হ্যাঁ পারো তুমি, নাম রাখার বই পাওয়া যায়, খোঁজ করতে পারো বাচ্চাদের নাম রাখার জন্য।
ও আচ্ছা, দরকার তো।
হুম
কি নাম হবে?
না ওই তো সেটাই তো।
ফেসবুকে পোস্ট করব যে মানে ছেলে বাবু না মেয়ে বাবু, যেটাই হোক, মানে একটা নাম, সুন্দর একটা নাম দেন, দেখবা যে নামের সিরিয়াল চলে আসছে, সুন্দর সুন্দর নাম।
হুম
দু হাজার চব্বিশ সালের বইমেলা মানেই তিশা মুস্তাক, সাবরিনা, হিরো আলম, টিপু সুলতান, এই কয়েকটা নামের সাথে এই বইমেলা এমনভাবে জড়িয়ে আছে। শুনেছি টিপু সুলতানের ভয়ে নাকি কেউ বইমেলায় ঢোকেই না, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের বগুড়াতে এরকম কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন এত সুন্দর শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশ।
সেরকম মানুষ নেই দেখো,
হ্যাঁ, সকালের দিকে তো ভিড় কম।
এত এত বই। অমর একুশে শুভ উদ্বোধন একুশ তারিখ থেকে পুরো মাস জুড়ে চলবে।
আগের দিনে একটা বই প্রকাশ করা অনেকটাই কঠিন এবং কষ্টসাধ্য ছিল, এখন যে ইচ্ছা সেই বই বের করে ফেলছে। ভাবছি আমিও একটা বই বের করে ফেলি, কেমন হয় বলেন তো? আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
এত শ্রদ্ধাঞ্জলি ভাষা শহীদদের প্রতি।
ফুলের একটা স্তূপ পড়ে আছে।
আসলে যত কিছুই বলি, ভাষা শহীদদের জন্য আমরা এই মাতৃভাষা বাংলা পেয়েছি, তাদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, দোয়া, আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করে। তাদের এই আত্মত্যাগ আমাদের মাঝে সারা জীবন বেঁচে থাকবে, তারা মরেও আজ অমর হয়ে আছে আমাদের মাঝে। আর এই একুশে ফেব্রুয়ারি তো হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটাও বাঙালি জাতির জন্য অনেক বড় গৌরব, অনেক বড় অর্জন, অনেক বড় পাওয়া। একুশে বইমেলায় এসে আমার ভীষণ ভালো লেগেছে, যত বিতর্কই হোক না কেন।
আরো অনেকগুলো স্টল আছে যেগুলো এখনো ফিল আপ হয় নাই।
বইমেলার পাশেই এই যে শহীদ মিনার রয়েছে, এখানে সবাই এত এত ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছে ভাষা শহীদ। তাদের এই আত্মস্যাক্রিফাইস সত্যি ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
একুশে বই মেলাতে এসে গেছি।
যাই হোক, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আর আপনারা কিন্তু অবশ্যই বইমেলাতে এসে বই কিনবেন।